আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো আরবি উনত্রিশটি হরফের তানবিন উচ্চারণ কিভাবে করতে হয় সেটাই আজকে ক্লাসে আমরা শিখব। তো আরবি উনত্রিশটি হরফ তানবিন দিয়ে আমরা উচ্চারণ করব। দেখেন, হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খান, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর গন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, ইয়া আলিফ হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। তো বন্ধুরা, আমরা দুই জবর দিয়ে আরবি উনত্রিশটি হরফ বানান করলাম। এখন আমরা দুই জের দিয়ে আরবি উনত্রিশটি হরফ বানান করব। নিচে দেখুন, হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দদ দুই জের দিন, ত দুই জের তিন, র দুই জের রিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। তো আরবি উনত্রিশটি হরফ আমরা জবর দিয়ে পড়লাম, এবার জের দিয়ে পড়লাম। এখন আমরা পরের পেজে আরবি উনত্রিশটি হরফকে আমরা পেশ দিয়ে পড়ব। তো পরের পেজে দেখুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, ল দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন।
এই তো আমরা ইতিমধ্যে আরবি উনত্রিশটি হরফ দুই জবর, দুই জের এবং দুই পেশ দিয়ে আমরা বানান করে সুন্দরভাবে পড়লাম। তো এইভাবে আমরা বারবার প্র্যাকটিস করব, তাহলে অবশ্যই এই হরকতগুলো দিয়ে এই হরফগুলো আমাদের চালু হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।